আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো এবং জিন জাতির সৃষ্টির ইতিহাস। এ ব্যাপারে আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পবিত্র কোরআন থেকে আমরা যতটুকু জেনেছি। ইনশাআল্লাহ আপনারা সকলেই আমাদের কাছে থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে গোটা muslim মিল্লাতের কাছে পৌঁছে দিন। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমাদের যে শিক্ষণীয় বিষয়গুলি আমরা মূলত কোরআন, হাদিস এবং বিভিন্ন মুফাসসির তাফসির কারকদের কাছ থেকে যতটুকু আমরা জেনেছি আপনাদের সামনে উপস্থাপন করছি। মূলত আরদুল কোরআন একাডেমি থেকে আমাদের এই প্রজেকশন বা আমাদের এই প্রদর্শনী, আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে যদি প্রতিটি লেকচার যদি শুনতে পান বা শোনেন, অবশ্যই আপনারা একটা কিছু বুঝতে পারবেন। অর্থাৎ আমাদের বিভিন্ন সময় যে আলোচনাগুলি হয়, বিভিন্ন ওলামায়ে কেরাম আলোচনা করেন, এই আলোচনাগুলি বোঝা অত্যন্ত সহজ হবে। যেহেতু আমরা ভূগোল ব্যবহার করি, এরপরে আমরা ডায়াগ্রাম ব্যবহার করি, কার পিতাকে, কার কে কখন থেকে কোন দিক থেকে সে এলো, তার পূর্বপুরুষ এবং তার অধস্তন পুরুষ, সব কিছু বিষয়গুলি এভাবে আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ যে পৃথিবী কিভাবে সৃষ্টি হলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম ওয়া মা মাসসানা বিল-লুগুব। আমি নভবম আমি নভমণ্ডল এবং ভূমণ্ডল ও এই দুইয়ের মধ্যে সব কিছুকে ছয় দিনে সৃষ্টি করেছি, আর আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। অর্থাৎ অলাকদ মানে অবশ্যই, খলাকনা আমি সৃষ্টি করেছি, সামাওয়াত অর্থাৎ নবমণ্ডল, অল আরদুম অর্থাৎ পৃথিবী বা এই ভূমণ্ডল, অমা মানে যা, বাইনাহুমা ওই দুইয়ের মধ্যে, তাদের দুইয়ের মধ্যে অর্থাৎ পৃথিবী এবং আসমানের মধ্যে, সিত্তাত মানে ছয়, আইয়াম মানে দিন, ইয়াউমুন মানে দিন, এ থেকে আইয়াম। অমা আর না মাসানা আমাকে স্পর্শ করেনি, মিন মানে কোনো, লঘু মানে ক্লান্তি, অর্থাৎ অমা মাসানা আমাকে স্পর্শ করেনি কোনো ক্লান্তি। তো এখান থেকে আমরা বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আসমান জমিন সৃষ্টি করছে এবং এই সৃষ্টির ক্ষেত্রে তিনি কোনো ক্লান্তি বোধ করেনি। পৃথিবীর মানুষ যখন যা কিছু আবিষ্কার করে, যখন যা কিছু তৈরি করে, এর পিছনে যখন শ্রম দেয় তখন তার একটা ক্লান্তি আসে, ঘুম আসে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আসমান জমিন সৃষ্টি করছেন, এজন্য ছয় দিন সময় নিয়েছেন। আমা মাসানা বিলুগুব, এবং এতে তার কোনো ক্লান্তি হয়নি এবং তিনি ক্লান্তি বোধ করেননি। মা খলাকনা সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা ওয়াল্লাযীনা কাফারু আম্মা উনযিরু মুরিদুন। মা মানে না অথবা যা, এখানে অর্থ হবে যা। মা মানে যাহা বা যা। খলাকনা সামাওয়াতি ওয়াল আরদা অর্থাৎ আমি আসমান এবং জমিন সৃষ্টি করেছি, ওমা বাইনাহুমা এবং এর মধ্যে যা কিছু রয়েছে সব কিছুর স্রষ্টা একমাত্র আমি, ইল্লা বিল হক এবং তা যথাযথভাবে, যার যতটুকু পরিধি, যার যতটুকু ব্যক্তি, যার যতটুকু সময়ের প্রয়োজন, যার যতটুকু শক্তির প্রয়োজন, হাঁটতে যা দরকার, চলতে যা দরকার, খেতে যা দরকার, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন পরিমিত এবং যথাযথভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। ওয়াল্লাযীনা কাফারু এবং যারা কাফের, আম্মা উনযিরু মুরিদুন, যাদেরকে সতর্ক করা হয় কিন্তু তারা এর থেকে ঘুরে যায় এবং ত্রাণ করে, মুখ ফিরিয়ে নেয়। সুতরাং নভমণ্ডল এবং ভূমণ্ডল এই দুইয়ের মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন সব কিছুকে সত্য, উদ্দেশ্য এবং নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। একটা নির্দিষ্ট সময় পর্যন্ত এই পৃথিবীটা টিকে থাকবে, নির্দিষ্ট সময় পর্যন্ত আসমান টিকে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন ফাআলুল লিমা ইউরিদ, যখন যা খুশি তাই তিনি করবেন। তো সুতরাং এখানে আল্লাহ বলছেন যে মা খলাকনা সামাওয়াতি ওয়াল আরদা মা বাইনাহুমা ইল্লা বিল হাক্কি ওয়া আজালিন মুসাম্মা, আসমান এবং জমিন আল্লাহ সৃষ্টি করলেন এবং এর মধ্যে যা কিছু আল্লাহ সৃষ্টি করলেন, এবং এটা একটা নির্দিষ্ট সময়ের জন্যই, এরপর আর এগুলি থাকবে না। কিন্তু যারা কাফের অবিশ্বাসী তাদেরকে ভয় দেখানো হয়, তাদেরকে সতর্ক করা হয়, কিন্তু তারপরেও তারা এর থেকে মুখ ফিরিয়ে নেয়। উনদিরু শব্দের অর্থ হচ্ছে তাদেরকে সতর্ক করা হয়েছে কিন্তু মুরিদুন, তারা মুখ ফিরিয়ে নেয়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আওলাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাইয়্যান আফালা ইউমিনুন। আর যারা আল্লাহকে বিশ্বাস করে তারা কি তবে ভেবে দেখে না যে নবমণ্ডল ও ভূমণ্ডল উভয়ের মুখ বন্ধ ছিল, তারপর আমি উভয়ের মুখ খুলে দিলাম আর জীবন্ত সব কিছুকে আমি পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা আল্লাহর প্রতি বিশ্বাস করবে না? অর্থাৎ এখানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বলছেন যে তারা কি দেখে না যারা অস্বীকার করছে, আসমান এবং জমিন কানাতা রতকং ফাফাতাকনাহুমা, যে এর এটা ছিল মুখ বন্ধ ছিল, কিন্তু এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই মুখ খুলে দিলেন আর জীবন্ত সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন পানি দ্বারা সৃষ্টি করলেন। ওয়াজআলনা, আল্লাহ সৃষ্টি করলেন, বানালেন, মিনাল মাই, পানি থেকে, কুল্লা মানে সব, সাইয়েন সব কিছু, হাইয়েন জীবন্ত অর্থাৎ যার জীবন আছে। আমরা যত কিছু জীবন্ত দেখতে পাই, যেমন জীবজন্তু, জানোয়ার, সাপদ সংকুল, সরীসৃপ, হিংস্র প্রাণী, যা কিছু আমরা দেখতে পাচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন এই জীবন্ত সব কিছু তিনি সৃষ্টি করলেন পানি থেকে। এরপরে বলছেন আফালা ইউমিনুন, যে এরপরেও কি তোমরা আমাকে বিশ্বাস করবে না, আমার ক্ষমতাকে স্বীকার করবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা সতর্কতা অবলম্বন করো, তোমরা দেখো যে আমি কিভাবে এই পৃথিবী সৃষ্টি করেছি, যার মুখ বন্ধ ছিল এরপরে সব কিছু প্রাণ বন্ধ। অর্থাৎ একটি স্কুল যখন খোলা হয়, সর্বপ্রথম স্কুল, এরপরে স্কুল থাকলে ছাত্র আসবে, ছাত্র থাকলে ঘন্টা পিটানো হবে, মানে একের পর এক কাজ ক্রমান্বয়ে বেড়ে যাবে, এরপরে লেখাপড়া হবে, পরীক্ষা হবে। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কি দেখো না আসমান জমিন আমি কিভাবে সৃষ্টি করছি? এটা ছিল মুখ বন্ধ ছিল, এরপরে একের পর এক আমি জিন সৃষ্টি করলাম, মানুষ সৃষ্টি করলাম, গাছপালা, তরুলতা, কীট পতঙ্গ সৃষ্টি করলাম, সব কিছু প্রাণবন্ত, কিন্তু এইগুলিকে আমি পানি দ্বারা সৃষ্টি করছি, এরপরও কি তোমরা ঈমান আনবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহুল্লাযী খালাকা সাবা সামাওয়াতি ওয়া মিনাল আরদি মিসলাহুন্না ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদিরু ওয়া আন্নাল্লাহা কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা। তিনি আল্লাহ যিনি সাত আকাশ আর পৃথিবীর বেলায়ও আকাশের অনুরূপ সাত পৃথিবীর স্তর সৃষ্টি করেছেন, এসবের মধ্যে আল্লাহর আদেশ অবতীর্ণ হয়, যেন তোমরা জানতে পারো যে আল্লাহ হচ্ছেন সব কিছুর উপরে সর্বশক্তিমান, আর তোমরা জানতে পারো যে অবশ্যই আল্লাহ সব কিছুকে স্বীয় জ্ঞানের দ্বারা ঘিরে রেখেছেন। তো এখানে খলাকা মানে সৃষ্টি, সাবা মানে সাত, সাবা মানে সাত, এরপরে মিসলাহুন্না মানে অনুরূপ, অর্থাৎ সাতটা আসমান সাতটা জমিন। সাত আসমানের খবরও যেমন আমরা জানি না, সাত জমিনের খবর আমরা জানি না। তবে আল্লাহ বলছেন যে সাত আসমান সাত জমিন, এটা এখন পৃথিবীর বিজ্ঞান যতটা আমাদেরকে জানিয়েছেন এটা একশো বারই সম্ভব এবং আল্লাহর কথাই সত্য। ইয়াতানাজ্জালুল আমরু বাইনাহুন্না, আর সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার বা আদেশ অবতীর্ণ হয়, অর্থাৎ এসবের মধ্যে সেই সাত আসমান সাত জমিন এর মধ্যেও আল্লাহর আদেশ অবতীর্ণ হয়। যেমন আমাদের এই এখানে নবী রসুলদের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওহী দিয়েছেন, এমন হতে পারে যে ওখানেও নবী রসুল আছে এবং ওখানেও মানুষ আছে, ঠিক একই ধরনের কাজ হচ্ছে। তো এটা এখন স্বাভাবিক, এটা অবিশ্বাস করার অবিশ্বাস করার কোনো সুযোগ নেই।
তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিতা আলামু শব্দের অর্থ হচ্ছে যে যেন তোমরা জানতে পারো, বাইনাহুন্না তাদের মধ্যে অর্থাৎ আকাশ এবং পৃথিবীর মধ্যে যা কিছু আছে, ইয়াতানাজ্জালু সেখানে অবতীর্ণ হয় আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আমর অর্থাৎ আদেশ, আদেশ অবতীর্ণ হয়, আমর মানে আদেশ, আহাত মানে ঘিরে রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘিরে রেখেছেন। ওয়া আন্নাল্লাহ কদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ঘিরে রেখেছেন প্রত্যেকটি বস্তুকে, অর্থাৎ আসমান জমিনে যা কিছু আল্লাহ সৃষ্টি করছেন প্রত্যেকটি বস্তুকে আল্লাহ ঘিরে রেখেছেন এবং এখানে আল্লাহর ফরমান, আল্লাহর হুকুম জারি হয়। তো আমরা এখানে কুইপার বেল্ট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ সূর্যকে কেন্দ্র করে এই গ্রহ নক্ষত্রগুলি অনবরত ঘুরছে। তো সুতরাং আমাদের এই পৃথিবী, এরপরেও পৃথিবী ছাড়াও আরও অনেকগুলি গ্রহ আছে এবং গ্রহকে কেন্দ্র করে আবার নক্ষত্র রয়েছে, তো সুতরাং উপগ্রহ রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি এ সম্পর্কে আমাদের ধারণা অত্যন্ত কম, তারপরেও আমরা বিশ্বাস করব যে আল্লাহ যা বলেছেন এটাই সত্য। অল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। এখন আমরা দেখব যে এই পৃথিবী সৃষ্টির আগে, এই পৃথিবী সৃষ্টির আগে কি ছিল এ সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। যখন পৃথিবী সৃষ্টি হলো তখন আল্লাহ রাব্বুল আলামিন এর মুখ খুলে দিলেন, সব কিছু বন্ধ ছিল, মুখ খুলে দিলেন। খুলে দেওয়ার পরে এখানে জীব জন্তু আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। কিন্তু মানুষ সৃষ্টির আগে জিন জাতি, জিন জাতির আগে এই পৃথিবীতে কি ছিল আমরা জানি না। আমরা শুধু এতটুকু জানি যে মানুষের আগে জিন ছিল। এই জন্য আল্লাহ বলছে ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, আর আমি মানুষ সৃষ্টির আগে জিনদেরকে আগুনের শিখা থেকে সৃষ্টি করছি। জান শব্দ দিয়ে মূলত জিন শব্দের উৎপত্তি। জান শব্দের অর্থ হচ্ছে অন্ধকার। ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম, সুতরাং জিনদেরকে আমি সৃষ্টি করেছি কবলু মানে আগে বা পূর্বে, আর নার মানে আগুন। আগুন কেমন? যেই আগুনের ধোঁয়া দেখা যায় না, যেই আগুনের ধোঁয়া দেখা যায় না, যেই আগুনে ধোঁয়া নাই সেই আগুন চোখে দেখা যায় না, যেই আগুনের মধ্যে ধোঁয়া নেই সেই আগুন চোখে দেখা যায় না। এই জন্য জিন জাতিকে আমরা দেখি না, দেখতে পাওয়া যায় না। তো যে কারণে সরল জমিন থেকে জিনদেরকে তাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ তারা পারস্পরিক হানাহানি, রাহাজানি, হত্যাযজ্ঞ, রক্তপাত এবং জুলুমে তারা লিপ্ত হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি অসন্তুষ্ট হয়ে সরল জমিন থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। এবং হাদিস শরীফে উল্লেখ রয়েছে যে তারা পাহাড় পর্বত এবং সাগরে জঙ্গলে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাড়িয়ে দিলেন। তো এখন আমরা দেখব যে যে আল্লাহ রাব্বুল আলামিন জিন জাতির পরে মানুষ সৃষ্টি করলেন এবং জিন জাতির অভ্যাস কী ছিল সেটি এখানে আল্লাহ পরিষ্কার করে দিলেন। ওয়াইদ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ফেরেশতাদেরকে ডেকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করে ফেলেছি, তোমরা দেখো, এবং তাকে আমার প্রতিনিধি নিয়োগ করব, অর্থাৎ আমি যা বলবো সে সেখানে সেইটা বাস্তবায়ন করবে, এই জন্য খলিফা বলা হয়েছে। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, ফেরেশতারা আপত্তি তুলল, তারা বলল আতাজালু, আপনি এই জন্য সৃষ্টি করবেন যে একবার তো আপনি জিন জাতি সৃষ্টি করেছেন, তারা মারামারি, হানাহানি, রক্তপাত, হিংসা, জিঘাংসায় তারা লিপ্ত হয়ে গেল, কিন্তু আমরা তো আপনার গুণকীর্তন করি, অনাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তাসবিহ তাহলিল করি, আপনার প্রশংসা করি, আপনার পবিত্রতা আপনার পবিত্রতা মহিমা আমরা বর্ণনা করি, কিন্তু তারপরেও কি এই জিন জাতি বা জিন জাতির পরে মানুষ বানানো কি আদৌ দরকার ছিল? আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। সুতরাং আমরা আজকের এখান থেকে বুঝলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করলেন ছয় দিনে, এরপরে তা মূলত মুখ বন্ধ ছিল, আল্লাহ সব কিছু খুলে দিলেন এবং পানি থেকে মূলত যত জীব আমরা দেখতে পাই সব কিছু পানি থেকে আল্লাহ সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে এই পৃথিবীতে জিন জাতি সৃষ্টি করলেন। জিন জাতির আগে কী ছিল আমরা জানি না, তবে এরপরে মানুষ আল্লাহ সৃষ্টি করলেন এবং মানুষ আল্লাহর প্রতিনিধিত্ব করবে, আল্লাহ যা বলবেন তাই মানুষ করবে, আল্লাহ প্রতিষ্ঠা করতে যেটা বলেছেন সেটা প্রতিষ্ঠা করবে, যেটা নিষেধ করেছেন সেটা থেকে তারা দূরে থাকবে। এই জন্যই মূলত মানুষ সর্বশ্রেষ্ঠ জীব। আল্লাহ যত মাখলুক সৃষ্টি করেছেন মানুষ সে সর্বশ্রেষ্ঠ। তো আজকের পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।